আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা করছি, তো কি চল তোমাদের দেখাই। প্রথমেই তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকের অন্নভোগ দেখো সোনাদের দেওয়া হয়ে গেছে, আর আমি এখন প্রসাদটা তুলবো, মানে ভোগ দিয়েছিলাম, প্রসাদ হয়ে গেছে, এখন ওটা তুলবো। আর ভাবলাম তোমাদের ভিডিও করে দেখাই। আর একটা জিনিস এই দেখো, ওদেরকেও তোমরা দর্শন করে নাও, তারপর জিনিসটা কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাবু এখন একটা বন্দুকের পাল্লায় পড়েছে। এই যে বন্দুকটা, এটা দেশলাই দিয়ে ফাটানো হয়, ঠিক আছে? এই যে জিনিসটা এখানে তুলে একটা দেশলাই কাঠি এখানটায় দিলে ফট করে, মানে জোরেই আওয়াজ হয়, খুব জোরে আওয়াজ হয়। তো কালকের ওর বড় মা ওরা শপিং করতে গেছিলো, তো ওর জন্য এইটা কিনে এনে দিয়েছে। তো আমি তো বাড়িতে কালকের এসে দেখি যে বাবু ওটা নিয়ে বসে রয়েছে, আর এখনও ভাত দিয়েছিলাম, মানে অন্নভোগ দিয়েছিলাম, দেখি এটা নিয়ে বাবু বসেছে। তো এই যে দেখো।